এই তোর এই ফালতু কথা আমি শুনতে রাজি না, চুপ।
আমার ফোনটা লাগবে তো, তুই তুই কেন নিবি বল?
না সর,
তোর অত দামি ফোন না হলে তো চলবে, তোর এইটা আছে কত সুন্দর। গাইস নতুন একটা ফোন দিয়েছি।
আমার ফোন আমি কাউকে দেবো না, ঠিক আছে? ঠিক আছে, আমার ফোন টোন লাগবে না, যা।
ও হো, ওয়াইটি শপের নিউ ব্যানার, দারুণ লাগছে ভাই।
Hello guys, good morning and welcome back to my channel to our new blog. তো অনেক দিন পরে আমি ব্লগ শুট করছি, তার কারণ বাড়ি আসার পরে এই আজ আমরা ব্লগ আপলোড করব। আর আমি রিসেন্ট এতদিন কোনো ব্লগ আপলোড করিনি, কারণ আমি একটু ইনস্টাগ্রাম আর ফেসবুকে বেশি ভিডিও আপলোড করছিলাম। তো চলো ফাইনালি আজ বাড়িতে চলে আসলাম, আর এই বাড়িটা দেখে অনেকটা মিস করছিলাম এতদিন। যাই হোক চলো, এদিকে দেখতে পাচ্ছ সবার, এই কি রে কি করছিস? কি হচ্ছে?
পায়ের কাছে
খাবো। তো গাইস চলো, এদিকে দেখতে পাচ্ছ আমাদের পরোটা নিয়ে আসা হয়েছে সবার জন্য, তাই তো?
Paratha paratha.
paratha
Hello everyone, welcome back to new channel SRK Sankar vlogs.
Channel মানে
নতুনই তো, বছর 10 হয়ে গেছে ভিডিও this না, নতুন
কেন? তো গাইস চলো এখন থেকে ভিডিও আসবে, কারণ আমি এই কদিন বাড়ি ছিলাম না।
প্রতিবার প্রতিদিন ভিডিও হয়, হ্যাঁ নতুন ভিডিও আসবে।
প্রতিবার একটা করে ব্লগ হয় প্রতিবারই। চলো গাইজ এখন থেকে ভিডিও হবে।
তারপরে আমার দাদার মাইন্ড ঘুরে যায় যে না এই ভিডিও করে লাভ নেই, আবার পরে আবার ভিডিও করবো।
তো গাইস এরকম, তো গাইস তোমাদেরকে আগে একটা কথা বলে দিই, আমি এতদিন সেরকমভাবে ব্লগ বানাচ্ছিলাম না, তার কারণ আমার ক্যামেরাটা একটু প্রবলেম ছিল। আর এখন আমার নতুন ফোন আসছে 16 Pro Max 1 TB। তো
হ্যাঁ
ওইটা দিয়ে এখন থেকে তোমরা ভিডিও দেখতে।
মানে খায় না মতন গালে গা, যা এখান থেকে ফট।
কেন
16 Pro Max কার?
দাদার।
আমি ইউজ করবো, তুই আমার এটা ইউজ করবি, এটা তো অনেকটা ভালো।
ইয়েস,
মরে যাবে তাও না, কোনোদিন না। তোমার ফোন আছে তুমি কাটো, আমার ফোন আমার।
না দেখ তুই তো অতটা, তুই আমার কথা শোন,
না না তুই না, তুই এর আগেও আমার তোর এই ডায়লগ শোনা গেছে, তোর ডায়লগ শুনতে শুনতে আমার কান দুটো পচে গেছে, লিটারেলি পচে গেছে। তো তোর কথা আমার না, আমার ডায়লগ তুই অন্য কোনো বোন পাতিয়ে তার সাথে ডায়লগ দে,
তোর সমস্যা নেই, ডায়লগ শুনতে হবে। আমি কি বলছি, তুই আমার কথা শোন।
ও
তো গাইস এই যে 16 Pro Max এসে গেছে অলরেডি, আমরা শুধু আনতে যাচ্ছি না, ওটা নিয়ে আসলে ওইটা আমি ইউজ করবো, বোনকে আমার এই 14 Pro Max দিয়ে দেবো।
আমার সাথে এসব ডায়লগ হবে। আমি প্রিবুক করে রেখেছিলাম, আমি পাইনি পর্যন্ত, না হয়নি, নাহলে তুই না থাকাকালীন কবে নিয়ে নিতাম।
তাই তো বলছি, তুই আমি আসলেও তো আমি নিতাম, তুই এত দামি 1.5 লাখ 2 লাখ টাকা ফোন দিয়ে কি করবি?
1.5 লাখ 2 লাখ না, 2 লাখ টাকা পুরো।
তো গাইস তোমরাই কমেন্ট করো। দেখো আমি বেশি ব্লগ বানাবো এখন থেকে।
এমনিতেই ছোট মানুষ, কোথায় কি হাত দিয়ে নিয়ে যাবে।
না না ওটা না, না না এটা সিরিয়াস, আমি দেবো না।
তুই যদি 1 মিনিটের ভিডিও করিস, আমি 1 ঘন্টার ভিডিও বানাই, ঠিক আছে? এটা মাথায় রাখ। তুই ওই যে ক্যামেরাম্যানকে জিজ্ঞাসা কর,
হ্যাঁ হ্যাঁ, আমার এডিট করতে প্রচুর প্রবলেম হয়।
তো গাইস যাই হোক,
ঠিক আছে? তোর মাসে একটা ভিডিও এডিট হয়, আমার পার ডে 10টা ভিডিও এডিট হয়,
10টা ভিডিও এডিট করে কি করি?
আপলোড হয়।
এ কি তোর মুখ দিয়ে খাবার বার কর।
এই তুই চুপ কর, তুই কার দলে? কার দলে আগে শুনি। ঠিক আছে, তখন মারবে সোনা কাকা, এদিকে আসো, তোরে একদম পিটাবো, জম্মের পিটানো, তুই আয় তাহলে।
সকালবেলা এক ধাক্কা মেরে এই তোর এই ফালতু কথা আমি শুনতে রাজি না, চুপ।
আমি কি শোন, আমার ফোনটা লাগবে তো, তুই তুই কেন নিবি বল?
না সর,
তোর অত দামি ফোন না হলে তো চলবে, তোর এইটা আছে কত সুন্দর। গাইস নতুন একটা ফোন দিয়েছি, ওর এখনই নতুন আর একটা ফোন লাগবে।
এই মুহূর্তেই লাগবে।
না না, ওই ফোনটা হয় না দা, যা বলছো এইটা দিয়ে দাও তাও ঠিক আছে।
হ্যাঁ এইটা দিয়ে দি, তাহলে ওইটা নে তুই।
মানে তুই আমাকে কি ভাবছিস, মানে আমি কি রিয়াক্ট করবো না রিয়াক্ট ছাড়া চলবো, এটাই বল আমাকে।
না না আমি ফোনটা নিচ্ছি ফিক্স, এটা এবার তুমি যা করো করো,
হ্যাঁ ঠিক আছে, তাহলে ফোন আসছে না, এটাই ফিক্স।
না আসলেও যায় আসে না আমার, কিন্তু আমি তাহলে আমিও কিনে নেবো।
আমি বাইরে কিনে নেবো, আমি কিনে নেবো। কেন কেন কেন, আর এটাকে লোককে দান করে দে।
না আমিও কিনে নেবো।
কেন
না না দান করবো না, এটা দান করার জন্য এই আছে।
আমার ফোন আমি কাউকে দেবো না, ঠিক আছে? ওই ফোন ধরতে পর্যন্ত দেবো না, ঠিক আছে?
ফোনই আসবে না
সে দেখা যাবে। ফোন ফোন তোমার এই ফোন থাকতে তুমি আমার ফোন কিসের জন্য নিতে যাবা?
তোরেই তো এইটা দেবো আমি, তোকেই তো আমি এই ফোনটা দেবো।
আমাকে রাগাস না কিন্তু, তুই এর আগেও আমার কাছে এই ফোনটা নিয়েছিস, বলছিস না বোন তোকে ফোন কিনতে হবে না, তুই এক কাজ কর, তুই আমার এই ফোনটা নে, তোরটা রাখ। তারপরে কি করলি দুদিন পরে, বোন তোর তো অত লাগে না, আমার একটু কোয়ালিটি ওয়াইজ চাই আমাকে। ঠিক আমি তো ওইটা নিয়ে কাজ চালাচ্ছি, তোর আবার কি নতুনটা দেখলে তোমার নিতে হবে, ওইসব ছাড়ো, এখান থেকে সর।
ইয়েস নতুন জিনিস আমি নেবো। তো গাইস এটা একদম ফিক্সড যে এর পরের ফোন আমি নিচ্ছি, কারণ আমি দেবোই না।
ঠিক আছে আমার ফোন টোন লাগবে না, যা।
না না আমি দেবোই না তোকে আর।
ফোন টোন লাগবে না, ফোনই আসবে না কোনো, আমি ওই টাকা দিয়ে সোনা জিনিস বানিয়ে নেবো সব,
ওহো সোনার জিনিস বানানো, এই চল তো শান্ত, আমি একটা হীরের জিনিস বানাবো আজকে।
যা ইচ্ছা কর, আমি কানের দুল আর হাতের চুর বানিয়ে নেবো।
ওরে বাবা গো,
ফোন লাগবে না, আমি ফোন নেবো না, তোরটা তোর রাখ, চল।
ঠিক আছে দেবো না।
ঠিক আছে।
আরে কটা দেখে নাও দা, চারটে তো? হ্যাঁ।
1 2 4টে। তো গাইস শান্তর খেতে ইচ্ছা করছে তাড়াতাড়ি।
আরে খেতে ইচ্ছে করছে না, খিদে তো পাইছে।
তো গাইস চলো এবার আমরা এটা খেয়ে নিই, আর ফোন আসলে ফোনটা আমি নেবো, ওটা ফিক্স, ওটা দিয়ে ভেবে লাভ নেই, তোমরা কেউ ভেবো না। চলো এবার তোমাদেরকে বাইরেটা দেখাই। মানে আমি বাড়ি আসার সাথে সাথে এখানে শুধু বৃষ্টি আর বৃষ্টি, মানে বৃষ্টি কমছেই না। দেখতে পাচ্ছ ওদিকে বৃষ্টি পড়ছে, আর আমাদের রাজা ওই যে নিচে আছে। আর এবছর পুজোটা জানি না কিরকম হবে, যেহেতু এখন থেকে এরকম বৃষ্টি। কালকে পঞ্চমী না কবে?
না,
পরশুদিন পঞ্চমী।
আজকে 6, 7, 8, 8 তারিখে না 9 তারিখে পঞ্চমী।
পঞ্চমী কবে? 9 তারিখে পুজো।
আজকে মনে হয় তৃতীয়া।
আজকে চতুর্থ,
এই তৃতীয়া, কালকে দ্বিতীয় ছিল।
চতুর্থ।
আজকে চতুর্থ।
আজকে তৃতীয়া।
হেরে যাচ্ছিস কিন্তু তুই, হেরে যাচ্ছিস।
আজকে তৃতীয়া।
মেরা কুছ লেনা দেনা নেই।
হ্যাঁ, তাহলে চতুর্থ কেন বলছো?
তো গাইস চলো, এই যে দেখতে পাচ্ছ আমাদের রুমের ভিতরে এখন পুরো প্রপার সবকিছু ঠিকঠাকই আছে, কিন্তু বাইরে ঠিক নেই।
কি
বাইরে বৃষ্টি হচ্ছে, বাস পড়ছে। এখানে এরকম বৃষ্টিই চলছিল এই কয়দিন,
হ্যাঁ,
প্রচুর, তুই যাওয়ার পরে প্রচুর বৃষ্টি।
তাই না? তোর গাছের খবর কি?
ভালো অনেকদিন আসি, ফল টল দেয়।
তো গাইস এই হলো বোনের গাছ, এখন লাপাতা হয়ে গেছে সব।
লাপাতা হওয়ার কারণ আছে।
গাছগুলোকে ঠিক করবো তুই একদিনে, দাঁড়া।
ওই দেখ এদের সব গাছগুলো ভালোভাবে দেখ।
এইগুলো সুন্দর হয়েছে কারণ উপর দিয়ে পুরো বৃষ্টিটা পাচ্ছে না। আমি তোরে এক্ষুনি বলতে যাচ্ছিলাম যে এই জায়গাটা, এই বাড়ির গাছগুলো একটাই কারণে ভালো হচ্ছে, পুরো ফাঁকা ছাদ। বলে একদিন আমাদেরও হবে এরকম। তো গাইস চলো এবারে ফাইনালি আসলাম ভাইদের বাড়িতে, মানে আমার গ্রামের বাড়িতে, সবুজদের বাড়িতে।
আর ভাই পুকুর হয়ে গেছে যা দেখছি।
আর তাহলে অনেক দিন পরে আসলাম, মানে কি বলবো গাইস, অনেক অনেক অনেক।
আমি আসছি এক বছর পর।
আর ওরা নতুন বাড়ি করেছে তো, তাই ওদের বাড়ির দিকে যাব, ওই জন্যই আসলাম।
অনেক
কিন্তু ওদের বাড়িটা একটু ভিতরে বেশি।
প্রবলেম নেই, পরে নিয়ে নেবো, পরে দুর্গানা তোর বাড়ির পাশে নিয়ে নেবো।
একদম একদম। চলো গাইস এখন যাই বাড়িতে একটু ঘুরে আসি। বাট ওদের বাড়ির লোকেশনটা ভালো, মানে একদম শেষ মাথায় তো, ওই জন্য ভালো।
খুব ঝামেলা নেই,
বাট এমনি এই রাস্তাটাই একটু প্রবলেম, তা নাহলে সমস্যা নেই। কিন্তু তুই অনেক বেশি ঘুরলি।
ওই দিক দিয়ে আসলে ভালো তো। তাই
হ্যাঁ এই দিক দিয়ে আসলে ভালো রাস্তায় তাড়াতাড়ি চলে আসতে পারতাম।
অত একই ব্যাপার সব।
আচ্ছা জলের ভিতর দিয়ে গাড়ি যাচ্ছে, পুকুরের ভিতর থেকে, ওই সামনেই চলে গেল, তাই না?
পুকুরের ভেতর থেকে এই মোড়টা ডেঞ্জার অনেকটা
তো গাইস গাড়ি নিয়ে পড়বে, দেখা যাক, ও পড়ে গেলে তো বুঝে যাবে নিজের বাড়ি যাচ্ছে ফার্স্ট টাইম গাড়ি চালিয়ে।
পড়লে মনে হচ্ছে পড়বে। বিশাল স্লিপ,
দেখো ওই ভিতরে একদম
একদম লাস্ট, একদম লাস্ট মাথা।
লাস্ট,
কিন্তু রাস্তা যা স্লিপ মনে হচ্ছে পড়বো একদম।
ওই যে ড্যাডি বেরিয়েছে নাকি।
বাবা হ্যাঁ,
তো গাইস অনেকে হয়তো ভাববে যে আমার বাবা
কোথায় যাচ্ছ? বাড়ি আসো, বাড়ি, দাদা এসছে।
আস্তে আস্তে স্লিপ খাবে গাড়ি, বাপরে হ্যাঁ তাই না?
এই জাইম্বু এসছে মনে হয়, জাইম্বু দিদি আছে মনে হয়।
তো গাইস চলো ওই যে ওদের এইটুকু জায়গা পাকা করে নে তাড়াতাড়ি।
ওই যে আমাদের বাড়ি,
এই দেখো ওদের বাড়িতে ঢুকছি, চলো।
বাড়িটা কাজ
তো এটা নতুন করেছে, এখনো কমপ্লিট করে পারেনি।
এখনো কমপ্লিট হয়নি। কে এসছে দেখো, লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
এই দেখতে পাচ্ছ কে? তো গাইস ফাইনালি অনেকদিন পরে আজকে ভাইদের বাড়িতে আসলাম। তো চলো, ওই যে হলো কাকা, তো দেখতে পাচ্ছ এই হলো ঘর। ও ভিআইপি বড়লোক,
এইটা এইটা এইটা
এই যে বড়লোকের রুম,
এটা কেবল হয়েছে, আমার খাট ভালো লাগে না এটা।
তাই না? তার মানে তুই কালকে দিয়ে তোরা নিচে ঘুমাবি, আমি উপরে ঘুমাবো।
বদি, এবারে বদি আসবে বড়।
তো গাইস হ্যাঁ এখান দিয়ে ব্যাকগ্রাউন্ডটা সেই বললে হবে না, ছাদে যাবো একটু পরেই।
এই দিকটা দেখ, এই দিকটা দেখ, ছাদে উঠলে বুঝতে পারবি, ছাদে উঠলে একটু পরে যাবো।
কত সুন্দর দেখো এই ব্যাকগ্রাউন্ডটা ভালো, বাট একটু মানে এই রাস্তাটা সরু হয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর লাগছে ওদের ছাদ, সেই না?
হাই হাই, এই দিক দিয়ে ভিউটা হেভি লাগে আমার।
সেই না না এমনি ওদের ছাদ এই জায়গাটা ভালো, এই জায়গাটা ভালো লাগে, বাট একটুখানি এই রাস্তাটা চড় হলে হতো, কারণ গাড়ি চার চাকা ঢুকাতে পারবে না।
ভিতরে রাস্তা, এখানে লাইফ টাইম থাকাটা পসিবল না।
দেখছি এ ভাই এখান থেকে যদি কিছু আসে ডাকে না সন্ধ্যাবেলায়।
শিয়াল আছে জম্মের এখানে, প্রচুর শিয়াল আছে, প্রচুর।
এটা হলো গিয়ে আমার মনা, এটা আর একটা মনা, ওই যে ও আমার বোন, বোনের মেয়ে।
বেবি
তোমার নাম কি?
বেবি বেবি বেবি
তিসাম।
ঠোঁটটা কত সুন্দর। চলো মিষ্টি খাওয়া হচ্ছে, ভাইদের বাড়ি এসেছি। চলো নে ভাই মিষ্টি খা।
আমি মিষ্টি বাবা, আমি মিষ্টি মিষ্টি খাই না।
আমার
বেবি এটা কে?
হ্যাঁ আম্মা
এটা কে? ঠাম্মা। এটা আমাদের ঠাম্মা। চলো তুমি জল নিয়ে এসো, জল জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
একটু জল নিয়ে তো বোন।
দৌড় দেখ।
মিষ্টি পছন্দ করি এখন আর ভালো লাগে না। ফাইনালি এখন এসেছি দোকানে ঘুমা থেকে, আর এদিকে দেখো কি নিয়ে এসছে।
আমাদের দোকানের প্রথম ব্যানার, বাট ফটোটা অত ভালো হয়নি, কিন্তু পরের বার থেকে পুরো
আমি ছিলাম না তো ওই
ঠিক আছে
প্রপার হয়ে যাবে।
জন্য।
চলো দেখাও দেখি কিরকম হয়েছে।
তো চলো
একটা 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 তুলসীর খুব পছন্দ হয়েছে।
উল্টো হচ্ছে।
হ্যাঁ, আমার ভাল লাগে।
দাঁড়া, এভাবে এভাবে এভাবে
ওই লাল সাদাটা বেশি ভাল লাগে শাড়িটা।
তোরা দুজন ধর।
যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হো, ওয়াইটি শপের নিউ ব্যানার, দারুণ লাগছে ভাই।
কেমন লাগছে ফটোটা? কিন্তু ভালো লাগছে দূর থেকে।
হ্যাঁ দারুণ লাগছে, সিরিয়াসলি হেভি সুন্দর হয়েছে,
দূর থেকে ভালো লাগছে, ওরা সুন্দর করেছে ভাই।
সত্যি ভালো করেছে।
তিনজনের হেভি করে দিয়েছে।
খালি এই এসআরকেটা বড় করলে ভালো লাগতো।
বলেছিলাম আমার এইবারে সুন্দর লাগছে না তোরটা সুন্দর লাগছিল, লাফাচ্ছিলি বেশি।
SRK Shankar.
মাঝখানের ওই হোয়াইট সবটা বেশি ইয়ে।
আচ্ছা তোমরা চলে আসো Durganagar whitey shop, SHOP shop.
চলো একটা বাঁধবো কালকে।
ভাই সুন্দর হয়েছে,
এখনই বেঁধে দে তুই, শান্ত আসুক।
এখন উপরে সুতো ফুটো।
এই দেখ ফুটো করে দিয়েছে চারটে।
নাইস নাইস,
হেভি না?
সুন্দর সুন্দর।
ইয়েস।